আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি কিছু মানুষের অবদান এবং স্বীকার করবার এবং আমাদের মহান রবের শুকরানা আদায় করবার জন্য। এই মসজিদ দীর্ঘ সময়ের জন্য সিস্টেম্যাটিক বঞ্চনা এবং অবহেলার শিকার হয়েছে। আমাদের কোনো উদ্দেশ্য নেই তার প্রতি দোষারোপ করা। বাস্তবতাটা তুলে ধরার আমরা নিজেদেরকে সংশোধন করতে পারি এবং পরবর্তীতে যারা এই কাজ এগিয়ে নেবেন তাদের জন্য ইতিহাসের ধারাবাহিকতা যেন বজিয়ে থাকা যায় তুলে ধরা প্রয়োজন। কেন্দ্রীয় মসজিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিগনেচার, সেই অর্থে এটি সারা জাতির সিগনেচার। আজকে আপনাদেরকে কোনো আগাম দাওয়াত দেওয়ার সুযোগ আমরা পাইনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের প্রতি মমতার কারণে আজকে পুরো মসজিদ ভরে আছে। এটি আল্লাহর বিশেষ রহমত। আপনাদের প্রতি বিশেষ ধন্যবাদ। এই কাজটি আমরা তৎকালীন করেছিলাম। আপনারা জানতে পেরেছেন যে তদারকি, দেখভাল, প্রতিদিন এটিকে আগলে রাখার দায়িত্বটি ডাকসু খুব আন্তরিকতার সাথে করেছে। ডাকসু নেতৃবৃন্দকে ধন্যবাদ, বিশেষ করে আনাস, মাজার এবং সাদেক কাইয়ুম, তারা এই কাজে প্রতিদিন এই উদ্যোগটি বজিয়ে রেখেছেন। আমাদের সম্মানিত ইমাম সাহেব এবং মসজিদ কমিটির অপরাপর সদস্যবৃন্দ পেছন থেকে এই কাজে সহযোগিতা করেছেন, তাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা। সেদিন স্বীকার করা অত্যন্ত প্রয়োজন। দেশের একটি প্রথিতযশা কর্পোরেট হাউস, তারা আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর ফজলুল কবির খানের অনুরোধে এগিয়ে এসেছিলেন এবং তারা আপনারা জানতে পেরেছেন যে তারা নাম প্রকাশ করতে চাননি। আমরা সবাই মিলে দোয়া করি যে এই ব্যক্তি এবং এই কর্পোরেট প্রতিষ্ঠানটি আল্লাহ যেন কবুল করে নেন মসজিদের প্রতি তাদের ভালোবাসার অংশ হিসেবে।
আমাদের এই কাজে ডক্টর ফজলুল কবির খানের ভূমিকার কথা আপনারা জানেন। আমাদের এই দুজন উপদেষ্টা, আমি আসলে তাদেরকে খুব উপদেষ্টার পরিচয়টি হাইলাইট করার প্রয়োজন মনে করি না, কারণ এটি তাদের একমাত্র পরিচয় নয় এবং এটি তাদের খুব বড় পরিচয় নয়। এনাদের সমাজে অবদান আছে, সামনাসামনি বলে তাদেরকে এম্বারাস করতে চাই না, সমাজে অবদান আছে। ডক্টর আ ফ ম খালিদ হোসেন, ডক্টর মোহাম্মদ ফজলুল কবির খান, তারা যার যার নামে পরিচিত। তাদের কাছে যখন যে কারণে আমরা গিয়েছি, বিভিন্ন উপলক্ষে গিয়েছি, তারা আমাদের ডাকে আন্তরিকভাবে ঝাঁপিয়ে পড়েছে। যতদূর চেয়েছি তার চেয়ে বেশি চেষ্টা করেছেন। কোনো সময় সফল হয়েছেন, কোনো সময় পুরোপুরি সফল হননি, কিন্তু যে গভীর আন্তরিকতা তারা প্রত্যেকবার ঢাকা বিশ্ববিদ্যালয়কে বুকে জড়িয়ে ধরেছেন, আজকেও উপযাচিত হয়ে অনেকগুলো কাজ করবার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, আমাদের সমস্ত মুসল্লিদের তরফ থেকে তাদেরকে গভীর ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। নিশ্চয়ই আল্লাহ তাদেরকে উপযুক্ত প্রতিদান দেবেন। আমাদের এই কাজের পরিকল্পনাটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই, খুব অল্প সময়, ধৈর্য যদি ঘটাবো না, 1 থেকে 2 মিনিট। এখন যে কাজটি হয়েছে বড় মাপের সংস্কার, এবং যে কথাটি মাঝহার এবং আনাস উল্লেখ করেছেন যে আমরা যতটুকু ন্যূনতম করার প্রয়োজন সেটি দিয়ে শুরু করেছিলাম, কিন্তু পরবর্তীতে যেহেতু দীর্ঘদিন কোনো সংস্কার হয়নি, যেখানেই হাত দিচ্ছি সেখানেই দেখা যাচ্ছে অনেক বেশি চাহিদা এবং প্রয়োজন, এবং ধীরে ধীরে এই কাজের ব্যাপ্তি বেড়েছে। এবং আমাদের সম্মানিত সহযোগী যিনি ছিলেন, তিনি শুনেছেন যে তিনি আন্তরিকভাবে এটা এগিয়ে এসেছেন। আমরা এমনভাবে এই সংস্কারটি করেছি এবং ডাকসু সেটি খুব সচেতন ছিলেন, এই সংস্কারটি যেন আমরা পরবর্তীতে আমরা যখন একটি নতুন মসজিদ করব সেটি যেন নষ্ট না হয়, এমনভাবে সংস্কার করা হয়েছে যা 70% জিনিস বস্তুগত উপাদান আমরা নতুন মসজিদে স্থানান্তর করতে পারব। এখন নতুন মসজিদের পরিকল্পনা আপনাদের সবার জানা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ আপনাদের সবার মসজিদ, সবার সম্পদ, জাতির সম্পদ। আমাদের দুটো পরিকল্পনা আছে মসজিদ সম্পর্কে এবং বেশ কিছু অগ্রগতি এ পর্যায়ে হয়েছে। বাংলাদেশ সরকার আমাদেরকে 2841 কোটি টাকার অধিকতর ঢাকা বিশ্ববিদ্যালয় উন্নয়ন প্রকল্প এই নামে একটি বড় প্রকল্প দিয়েছে। আমি সাধারণত কোনো বাগাড়ম্বর করা পছন্দ করি না, লম্বা চড়া কথা পছন্দ করি না। আপনাদেরকে তথ্যগুলি বলছি যাতে আপনারা আপনাদের হিস্সা বুঝে নিতে পারেন। আমি আজকে থাকবো, কালকে আমি থাকবো না, পরশু দিনে মাটির নিচে থাকবো, কিন্তু এই মসজিদ থাকবে। মসজিদের জন্য আপনাদের যার যার পর্যায় থেকে এই হিস্সা বুঝে নেওয়ার বিষয় আছে। 2841 কোটি টাকা প্রকল্পে একটি অত্যাধুনিক মসজিদ ধরা আছে, প্রথম কথা। এবং সেই মসজিদের সাথে আমরা অনুরোধ করেছি টার্কি সরকারকে, আমাদের তুর্কি ভাইদেরকে দুটো জায়গায় অনুরোধ করেছি। একটা হচ্ছে দিয়ানা বলে তাদের যে প্রতিষ্ঠানটি আছে আমাদের তুর্কি সরকারের, এবং তাদের একটি ভলান্টারি ফাউন্ডেশন আছে। সরকারি এবং ভলান্টারি দুটো পর্যায়েই আমরা অনুরোধ করে রেখেছি। আমাদের তুর্কি দূতাবাসের মাধ্যমে আমার বেশ কিছু সহকর্মী অনেক দিন ধরে পরিশ্রম করছেন। আমি সম্মানিত কোষাধ্যক্ষের এই ক্ষেত্রে অবদান স্বীকার করতে চাই। আমাদের সম্মানিত ইমাম সাহেব, মসজিদের খতিব এবং ডক্টর আব্দুল্লাহ মাহমুদ সহ ওই পর্যায়ে মসজিদ কমিটি অনেক দিন ধরে অনেক পর্যায়ে আলোচনা করেছেন এবং আপনাদেরকে খুব আন্তরিকভাবে আল্লাহর শুকরানা আদায় করার সাথে সাথে জানাচ্ছি যে তুর্কি সরকার এবং দিয়ানা এই দুটি প্রতিষ্ঠানই আমাদের সাথে কাজ করতে মোটামুটি অঙ্গীকারবদ্ধ। এখন শুধু কিছু চূড়ান্তকরণের বিষয় বাকি আছে। ওটি শুধুমাত্র মসজিদ না, এটি হবে একটি পূর্ণ ইসলামিক সেন্টার। তাতে আমাদের কনফারেন্সের ব্যবস্থা থাকবে, আমাদের মা বোনদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে, আমাদের প্রতিবন্ধী মানুষের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, লাইব্রেরি ব্যবস্থা থাকবে, ডে কেয়ার সেন্টার থাকবে, এবং এগুলো সবই পরিকল্পনার মধ্যে ধরা আছে। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয় আগামী 3 থেকে 4 বছরের মধ্যে একটি অত্যাধুনিক মসজিদ এবং একটি কমিউনিটি সেন্টার পাওয়ার জন্য আমরা ব্যবস্থা করে রেখেছি। সরকারি টাকা, তুর্কি সরকারি টাকা এবং তুর্কি বেসরকারি প্রতিষ্ঠানের টাকা, তিনটি আমরা এক জায়গায় করে রেখেছি, যাতে আমাদের টাকা নিয়ে কোনো সমস্যা না হয়। এখন মনে রাখতে হবে যে এই টাকাগুলো মানুষের উপহার আমাদের প্রতি। সর্বোচ্চ স্বচ্ছতার সাথে এই টাকা আমাদের খরচ করতে হবে। এজন্য আমি এখন যখন কোনো আমাদের কোনো কাজে কেউ এগিয়ে আসেন, আমরা বলি যে আপনারা নিজেরাই টাকাটা খরচ করেন, আমাদের চাহিদাটা এই বলে দিলাম, আপনারাই সেটা পূরণ করে দেন, আমি টাকায় হাত দিতে চাই না। এবং ওভাবেই এখন পর্যন্ত সর্বোচ্চ স্বচ্ছতার সাথে আমরা এই কাজগুলো করতে পেরেছি। যদি ওই নতুন মসজিদ হয়ে যায়, এবং ইনশাআল্লাহুল আজিম আল্লাহ আমাদেরকে যেহেতু তিনটি সহযোগী প্রতিষ্ঠান একসাথে কাজ করছে, বাংলাদেশ সরকার, তুর্কি সরকার এবং তুর্কি সরকারের কমিউনিটি ডেভেলপমেন্ট এবং এনজিও কিছু প্রতিষ্ঠান, আমাদের এই মসজিদ ইনশাআল্লাহ অবশ্যই হবে। আপনারা এই কাজটি আপনারা জেনে রাখবেন এবং আপনাদের পর্যায় থেকে এই কাজের ধারাবাহিকতা যেন থাকে, পরবর্তী প্রশাসনের সাথে আপনাদের নিয়মিত যোগাযোগ থাকতে হবে, যাতে এই হিস্সা আমাদের বুঝে নিতে হবে। এত বড় সুযোগ হাতছাড়া করা যাবে না। তখন এই মসজিদের যে আজকে যে সংস্কার কাজগুলো হয়েছে তার একটা অংশ ওখানে স্থানান্তরিত হবে। এই ছাড়া আরেকটা কথা বলে তথ্য শেষ করবো। আমরা আমাদের উদ্যোগে কিছু এটা আমরা প্রত্যেকের নামটা উল্লেখ করতাম এবং আল্লাহ তাদেরকে উত্তম দেন। আমাদের ফুলার মসজিদ, আমাদের আবাসিক এলাকার তিনটি মসজিদ, কর্মকর্তা আমাদের শিক্ষকদের জন্য তিনটি মসজিদের সংস্কার কাজ চলছে। দুটি মসজিদে আমরা শুক্রবারের নামাজ, আগে ওটা পাঞ্জেগানা ছিল, পূর্ণ মসজিদে রূপান্তরিত করবার জন্য শুক্রবারের নামাজ আমরা চালু করবার জন্য অনুমোদন দিয়েছি এবং আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন। আমাদের সিলেট মসজিদ এবং আমাদের আরো একটি মসজিদ যেটা এখন চালু হচ্ছে, আমাদের ফুলার রোডের যে মসজিদটি, শুক্রবারের নামাজ চালু করবার জন্য এবং অফিসার তিনটি মসজিদ আমরা শুক্রবারের নামাজ চালু করার ব্যবস্থা করেছি। আমাদের মাননীয় উপদেষ্টা দুজনকে আবারও ধন্যবাদ জানাই, ব্যক্তি হিসেবে ধন্যবাদ জানাই, ফজলুল কবির খানকে ধন্যবাদ জানাই, আপনাকে ধন্যবাদ জানাই। আমাদের পাশে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে, ইসলামের পাশে দাঁড়ানোর জন্য তাদের প্রতি আমাদের ব্যক্তিগত কৃতজ্ঞতা। আল্লাহ আমাদের সবাইকে, আপনাদের প্রত্যেককে এই আয়োজনে আপনারা যেহেতু শরীক হয়েছেন, প্রত্যেককে যেন আল্লাহ আমাদের কবুল করেন। আমরা পরস্পরের জন্য দোয়া রাখবো এবং দেশ এখন একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আমরা সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছি 12 তারিখের জন্য। আল্লাহ যেন শান্তির ফয়সালা করে দেন। আমরা সবার প্রতি আবার সালাম।
অসংখ্য ধন্যবাদ নিয়াজ আহমেদ খান স্যারকে। মুসল্লিয়ানে কেরাম, এই পর্যায়ে আমরা চলে যাব আমাদের দোয়া অনুষ্ঠানে। আমাদের দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম ও খতিব।